এই ভিডিওতে শেয়ার করব আমার কালেকশানে যেসব সাইট্রাস গাছগুলো আছে সে গাছগুলোতে কেমন ফল ধরেছে বা গাছগুলো কেমন অবস্থায় আছে এবং সেই গাছগুলোর বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওর ফলটা বাড়ি এক মালটা। ফলটার নিচে কয়েন চিহ্ন দেখা যায়, সেজন্য একে কয়েন মালটাও বলে। বাড়ি এক মালটা গাছের অভিযোজন ক্ষমতা খুব বেশি, অতিরিক্ত লবণাক্ত মাটি ছাড়া যে কোনো পরিবেশে মানিয়ে নিতে পারে। এই ফল প্রচুর রসালো এবং 100% মিষ্টি হয়। সেপ্টেম্বরের ফার্স্ট উইকের পর থেকে রস শুকাতে আরম্ভ করে। ইতিমধ্যে এই গাছ থেকে বেশ কিছু ফল হারভেস্ট করা হয়ে গেছে। এটা আমাদের খুব পরিচিত একটি ভ্যারাইটি, ইন্ডিয়ান সিকি মৌসম্বি, মিষ্টি লেবু নামেও পরিচিত। ছাদ বাগানের জন্য এটা একটা অসাধারণ ভ্যারাইটি। পাকলে হলুদ হয়ে যায়, রস শুকিয়ে যাওয়ার সমস্যা এই ফলটার মধ্যে নেই। ভিডিওর ফলটি ছাতকি কমলা। আমাদের মতো ট্রপিক্যাল আবহাওয়ায় যেসব কমলাগুলো ভালো হয় তার মধ্যে ছাতকি কমলা অন্যতম। এই গাছের প্রচুর ফলন হয় এবং মিষ্টতাও ভালো। ছাদ বাগান বা মাটির বাগানের জন্য এটা খুব ভালো ভ্যারাইটি। সুরিনাম অরেঞ্জ, টক মিষ্টি ফ্লেভারের এই ফলটি অপেক্ষাকৃত একটু ছোট সাইজের। এ গাছের প্রচুর বিয়ারিং ক্যাপাসিটি। কেউ যদি মনে করেন ছাদ বাগানে প্রচুর ফল ধরাতে চায়, তাহলে এই গাছটি আপনাকে নিরাশ করবে না। এটা ভিয়েতনাম মালটা। এই মালটা বছরে 3 থেকে 4 বার হয়, অর্থাৎ এটা একটা 12 মাসি ভ্যারাইটি। এই মালটার মিষ্টতা একটু কম হলেও রসে পরিপূর্ণ থাকে এই ফলটি। নাগপুর ম্যান্ডারিন, টক মিষ্টি ফ্লেভারের হয় এই ফলটি। ফলের খোসাটা খুব পাতলা হয় এবং সহজে খোসাটাকে তোলা যায়। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সাইট্রাস ফলের মধ্যে লেবু অন্যতম। দৈনন্দিন জীবনে লেবুর ব্যবহার এক বাক্যে বলে শেষ হবে না। এটা আমার উঠান বাগানের পাতি লেবুর গাছ। প্রায় সব সময়ই ফল দেখা যায় গাছটিতে। এই জাতটির প্রচুর ফলন লক্ষ্য করা যায়।
এটা কলকাতা পাতি লেবু। এই গাছটাতেও প্রচুর ফলন হয়। প্রথম ধাপের ফলগুলো তোলা হয়ে গেছে, শুধুমাত্র একটাই আছে। এইগুলো দ্বিতীয় ধাপের ফল, বেশ কতগুলো ফল সেট হয়েছে এবং এইগুলো তৃতীয় ধাপের ফল। আবার নতুন করে ফুল আসতে আরম্ভ করেছে। আসলে এটা একটা বারোমাসি জাত। এখন যে গাছগুলো দেখছেন এগুলো গত নভেম্বর মাসে আমি লাগিয়েছিলাম, অর্থাৎ গাছগুলোর গ্রোথ আসার আগেই ফল ধরে গেছে। এটা আফ্রিকান ইয়েলো মালটা। গাছটিতে 4টি ফল ধরে আছে। পাকলে এই মালটাটা একেবারে ইয়েলো কালার চলে আসে। রস শুকিয়ে যাওয়ার সমস্যা এই মালটাটার নেই। জানুয়ারি বা ফেব্রুয়ারি পর্যন্ত রস ঠিক থাকে। এর পরের ফলটা মিশরীয় মালটা। এখানে 4টি ফল সেট হয়েছে। আফ্রিকান ইয়েলো মালটার মতো মিশরীয় মালটাতেও হলুদ কালার চলে আসে। রস শুকিয়ে যাওয়ার সমস্যা এই মালটার নেই। এর মিষ্টতা আফ্রিকান ইয়েলো মালটার থেকেও বেশি এবং বারো মাসই ফল ধরার টেন্ডেন্সি লক্ষ্য করা যায়। এটা চাইনিজ কমলার রামলঙ্গন ভ্যারাইটি। এই ভ্যারাইটিটা মিষ্টি হয়, প্রচুর ধরে, কিন্তু একটু ছোট সাইজের হয়। এবারে যে 4টি গাছ দেখাবো সেগুলো গত মার্চ মাসে আমি সংগ্রহ করেছিলাম। এটা ইয়েলো মালটা 2। এটা আরও একটি ইন্ডিয়ান সিকি মৌসম্বি। যেহেতু গাছগুলো মার্চ মাসে সংগ্রহ করেছি তাই গাছে কোনো ফল নেই। এই গাছটা দার্জিলিং জায়েন্ট কমলা লেবুর। গাছটিকে দেখে মনে হচ্ছে ছাদ বাগানে রাখাটা কষ্টকর, কারণ হার্ড পুনিং করার পরও গাছটি অনেকটা লম্বা হয়ে গেছে, অর্থাৎ গাছটার লম্বা হওয়ার টেন্ডেন্সি খুব বেশি। এটা বিখ্যাত ডেকোপন কমলার গাছ। এই ফলটির প্রচুর রস, মিষ্টতা এবং নির্দিষ্ট শেপের জন্য বিখ্যাত। গত জুন মাসে আরও কিছু গাছ আমি সংগ্রহ করেছিলাম। এটা ফ্রিমন্ট ম্যান্ডারিন। এই গাছগুলোকে এখনও সেকেন্ড পটিং করা হয়নি। এই গাছটি পাকিস্তানি কমলার অত্যন্ত ভালো একটি জাত। এটা চায়না 3 সিডলেস পাতিলেবু। আমার ছাদ বাগানে এখনও ফুল বা ফল এই গাছটিতে আসেনি। নার্সারি থেকে সংগ্রহ করার সময় এই লেবুটি ধরেছিল। এই ছিল আজকের ভিডিও।